নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো লিভার জন্ডিস। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে লিভার জন্ডিস নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই লিভার জন্ডিস কি? প্রথমেই আমি আপনাদেরকে বলবো, লিভার জন্ডিস হলো লিভারেরই একটি রোগ, যেটা শরীরের রক্তের বিলিরুবিন হাই হলে তারপরে এই লিভার জন্ডিস হয়ে থাকে। আর শরীরের রক্তের এলএফটি লিভার ফাংশন টেস্ট করালে তারপরে কিন্তু এই বিলিরুবিন হাই হয়েছে কিনা সেটা ধরা পড়ে। আর এই বিলিরুবিন হাই হলেই জন্ডিস হয়েছে বলেই ধরা হয়। আর এই জন্ডিস হলে কিন্তু চোখ হলুদ হয়ে যাবে, প্রস্রাব হলুদ হতে থাকবে এবং মুখের চামড়া, গায়ের চামড়াও হলুদ হয়ে যাবে। এবং লিভার যখন পুরোপুরি কাজ করে না, লিভার যখন দুর্বল হয়ে যায় এবং লিভার যখন দুর্বল হওয়ার পরে পুরোপুরি কাজ করতে পারে না, তখনই কিন্তু এই লিভার জন্ডিস হয়ে থাকে। লিভার জন্ডিস হওয়ার মূল কারণ কি? লিভার জন্ডিস হওয়ার মূল কারণ হলো অতিরিক্ত অ্যালকোহল সেবন করা, হেপাটাইটিস বি এবং গলব্লাডারে স্টোন হওয়া, সিবিডিতে স্টোন হওয়া, কমন বাইল ডাক্টে স্টোন হওয়া এবং একটি কমন কারণ যেটা প্রতি প্রত্যেক মানুষের হয়ে থাকে সেটা হলো লিভারে ইনফেকশন হওয়া, লিভারে চর্বি জমা, যেটাকে আমরা ফ্যাটি লিভার বলে থাকি। আর এই ফ্যাটি লিভার কিন্তু আমরা সাধারণত বাঙালিরা, যাদেরকে একটু গোলুমলু চেহারার মানুষ, যারা যাদেরকে একটু ভুঁড়ি আছে, যারা একটু গোলুমলু চেহারার মানুষ, তাদেরকে কিন্তু আমরা ভালো স্বাস্থ্যের অধিকারী বলে থাকি। কিন্তু বর্তমান সময় পুরোপুরি তার উল্টো দিকে, কারণ এই গোলুমলু চেহারার মানুষ তাদেরকে যদি আলট্রাসোনোগ্রাফি করা হয়, একশো জনের মধ্যে কিন্তু ষাট জনের এই ফ্যাটি লিভার প্রবলেম ধরা পড়ে। আর এই দীর্ঘদিন কিন্তু ফ্যাটি লিভার প্রবলেম থাকার কারণেই কিন্তু এই লিভার জন্ডিস হওয়ার একটা উল্লেখযোগ্য কারণ। এবং সাধারণতভাবে যখন লিভার রক্তের টক্সিন ফিল্টার করতে পারে না, তখন কিন্তু এই সমস্যাগুলো হতেই থাকে। তবে আপনারা এই জন্ডিস থেকে দ্রুত সুস্থ হতে পারেন। তো বন্ধুরা, এই লিভার জন্ডিস হলে বা ফ্যাটি লিভার দীর্ঘদিন ধরে হয়ে থাকার কারণে যারা এই লিভার জন্ডিসের সমস্যায় ভুগছেন, এই লিভার জন্ডিস যাদের হয়েছে, তাদেরকে আমি বলবো যে আপনারা তেল মশলা যুক্ত খাবার থেকে অবশ্যই দূরে থাকবেন। রেস্টুরেন্টে গিয়ে ভাজা ভুজি, তেলে ভাজা খাবার এ সমস্ত কখনোই খাওয়া যাবে না। এবং এই লিভার জন্ডিস হলে কিন্তু সবসময় শাক সবজি বেশি খাওয়া উচিত এবং বড় মাছ মাংস থেকে সবসময় দূরে থাকতে হবে। এই সময়তে শরীরের পক্ষে কিন্তু চারা মাছ খাওয়া উপকারক হবে। পেঁপে খাওয়া কিন্তু লিভারের সমস্যা হলে শরীরে কিন্তু পেঁপে খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক হয়। এবং প্রতিদিন যদি আপনারা থানকুনি পাতা তিন থেকে চারটে থানকুনি পাতা নিয়ে প্রতিদিন সকালে যদি খালি পেটে খেয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই অ্যাসিডিটি সমস্যা বা হজমের সমস্যা থেকে আপনারা দ্রুত বেরিয়ে আসতে পারবেন। এবং এই লিভার জন্ডিসের সমস্যা থাকলে, লিভার জন্ডিসের সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ভুগছেন তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই কালমেঘের পাতা প্রতিদিন সকালে খালি পেটে কালমেঘের পাতার রস খেয়ে যান। একটানা আপনারা বেশ এক মাস এই কালমেঘের পাতার রস খেয়ে যান। কালমেঘের পাতার রস খেয়ে গেলে প্রতিদিন সকালে খালি পেটে যদি আপনারা এই কালমেঘের পাতার রস খেয়ে যেতে পারেন রেগুলার, তাহলে কিন্তু এই লিভারের সমস্যা থেকে দ্রুত আপনারা সুস্থ হতে পারবেন। এবং এই লিভারের সমস্যায় কিন্তু হলুদ একটা ভালো কাজ করে। হলুদের রস খেতে পারেন। কেউ কেউ উষ্ণ গরম দুধের সঙ্গে এক চামচ করে হলুদের গুঁড়ো নিয়ে একসঙ্গে মিক্সড করে বিকাল টাইমে খেতে পারেন। এই হলুদ কিন্তু দূষিত লিভারকে শুদ্ধ করে, লিভার পরিষ্কার করতে হলুদের কিন্তু একটি বড় ভূমিকা পালন করে হলুদ। সে কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই প্রতিদিন সকালে থানকুনি পাতা খেয়ে যান বা কালমেঘের পাতা খেয়ে যান এবং হলুদের রস খেয়ে যান। খেয়ে গেলে আপনারা দেখবেন বেশ কিছুদিন খেয়ে যাওয়ার পরে আপনাদের যে এই লিভার জন্ডিসের সমস্যা থাকাকালীন গা বমি বমি হচ্ছিল, হলুদ প্রস্রাব হচ্ছিল এবং আপনাদের যে অ্যাসিডিটির সমস্যা হচ্ছিল তা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ঘরোয়া উপায়ে আমি আপনাদেরকে যে ট্রিটমেন্টটা বললাম সেই ট্রিটমেন্টটা আপনারা রেগুলার নিয়ে যাবেন এবং অবশ্যই আপনারা ব্লাডের লিভার ফাংশন টেস্ট করাবেন। লিভার ফাংশন টেস্ট করানোর পরে যদি বিলিরুবিন লেভেল হাই থাকে সেক্ষেত্রে অবশ্যই লিভার বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নিয়ে আপনারা ট্রিটমেন্ট নিয়ে যাবেন। কারণ দীর্ঘদিন যদি আপনারা এই লিভার জন্ডিস হয়ে থাকে ট্রিটমেন্ট না নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে যাবেন আপনারা। আর এই লিভার সিরোসিসের সমস্যা যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু তলপেটে জল জমতে দেখা যাবে, সেটাকে অ্যাসাইটিস ফ্লুইড বলা হয়ে থাকে, এবং পা ফুলে যাবে এবং পায়ে হাতে পায়ে জল জমতে থাকবে, সেটা কিন্তু লিভারের একটা বড় রোগ এবং লিভারের একটা বড় সমস্যা।
তো আমি আপনাদেরকে সেজন্যই বলবো, আপনারা অবশ্যই যদি বিলিরুবিন হাই থাকে সেক্ষেত্রে লিভার বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নিয়ে আপনারা অবশ্যই ট্রিটমেন্ট নিয়ে যান, কারণ কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নেওয়া খুবই জরুরি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য কিন্তু এই দুটিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।